আজকে করতে চলেছি ভয়ঙ্কর একটা চ্যালেঞ্জ।
100 layers challenge.
হ্যাঁ, এই চ্যালেঞ্জটাই আজকে করব, সেটাও চারকোল পিল অফ মাস্ক দিয়ে। আমার তো সত্যি মাথায় হাত পড়ে গেছে, জানি না আমি এটা কি করে করব। যাই হোক, let's do it.
1 layer.
এই চ্যালেঞ্জটা শেষ হতে না হতে আমার স্কিনের অবস্থা কি হবে তা আমি জানি না। আর এদিকে আমার চ্যালেঞ্জ শুরু হতে না হতেই কোটো থেকে জিনিসটা বেরোচ্ছেই না। এইটা লিক করছিল, তার জন্য সেলোটেপটা আটানো ছিল। আর ভেতরের অবস্থা দেখো, আমি টিপছি আর ভেতরে এটা লিক করছে। আর সবার প্রথমে আগে নাকেরটা খুলে নিই, না হলে আমার এই নাকেরটা পুরো আজকে চলে যাবে। কারণ 100 layers অফ যে কোনো চ্যালেঞ্জ কিন্তু মুখের কথা নয়। আর তার উপরে এটা হচ্ছে আবার চারকোল মাস্ক, যেটা ভীষণ রকমের চিটচিটে, আর এটা আমার একদমই পছন্দ হয় না, কারণ হাতের মধ্যে এমনভাবে লেগে যায় যে উঠতেই চায় না। যাই হোক, ফার্স্ট লেয়ার আমার কমপ্লিট। আর এরপর আমি বসে গেছি একটা বড় স্ট্যান্ড ফ্যানের সামনে, না হলে তো জিনিসটা না শুকোলে সেকেন্ড লেয়ারটা লাগাতেই পারছি না। যাই হোক, এরপর তোমরা ভিডিওটা কিন্তু অনেক ফাস্ট ফরওয়ার্ড মুডে দেখবে।
10 layers, 20 layers, 30 layers,
আর এই 30 layers করতে করতে আমার হালাত তো খুবই খারাপ হয়ে গেছিলো, কারণ এত বড় ভিডিও তোমরা দিলে আবার দেখবে না, তাই ছোট করে কেটে কেটে দিতে হলো।
40 layers,
প্রথমে যখন চ্যালেঞ্জটা শুরু করেছিলাম তখন ভেবেছিলাম আজকে 100 layers অফ চ্যালেঞ্জ আমি কমপ্লিট করবো, বাট এটা চারকোল মাস্ক গাইজ, আমি যখন লাগানো শুরু করলাম তখন বুঝতে পারলাম এটা কোনোভাবেই সম্ভব নয়।
50 layers.
আর বহু কষ্টে আমি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করেছি 50 layers পর্যন্ত, কারণ আমার মুখের অবস্থা দেখলেই তোমরা বুঝতে পারবে আর লাগানোর জায়গাই নেই। আর এটা এতটাই মোটা হয়ে গেছিলো, এটা শুকানোর নামই নিচ্ছিল না। আমি কন্টিনিউয়াসলি ফ্যানের হাওয়ায় বসেছিলাম, প্রচুর প্রচুর টাইম লেগেছে ভিডিওটা বানাতে। এর পেছনের খাটনিটা হয়তো তোমরা বুঝতে পারছো না, তোমরা অনেক ছোট একটা ভিডিও দেখছো। আর তারপর আমি শুরু করলাম এই হেয়ার ড্রায়ারটা দিয়ে গরম হাওয়া নেওয়ার। এটা করতে রীতিমতো আমার ফেটে যাচ্ছিলো গাইজ, এত কষ্ট হচ্ছিলো এই গরম হাওয়া নিতে, তাও আবার এই গরমের মধ্যে। নেহাত স্ট্যান্ড ফ্যানটা চলছিল তাই রক্ষা, আর এত কষ্ট হচ্ছিলো এই গরম হাওয়াটা নিতে, আর যদি না নিতাম তাহলে হয়তো এটা শুকাতেও না। যাই হোক, অনেকক্ষণ হাওয়া নেওয়ার পর ওপর ওপর হাত দিয়ে যখন দেখলাম যে অনেকটাই শুকিয়ে এসছে, তখন আমি ভাবলাম যে পুরোটাই হয়তো শুকিয়ে গেছে, বাট এটা 50 layers গাইজ, সেটা তো আমার মাথাতেই নেই। আমি তো ভাবছি পুরোটাই শুকিয়ে গেছে, আর এদিকে আমার মুখটা গেছে পুরো চিটে। বহু কষ্টে মুখটা খুললাম। আর এটা ভীষণই বাজে একটা জিনিস, এই চারকোল মাস্ক আমার একদমই পছন্দ নয়। তোমাদেরও কার কার এরকম পছন্দ হয় না এই চারকোল মাস্ক, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো।